হাই ফ্রেন্ডস, আমি সকাল দিকে বলেছিলাম যে আমার পিসিরা আসবে, ঠিক আছে, আর দিদিরা আসবে, তো তারা এসেছে অলরেডি।
ব্লকে বলেছি।
এই যে আমরা সব বসে বসে সব গপ্প চলছে, সব গল্প সল্প সব চলছে, ঠিক আছে। এই যে
আমার সাথে
এবার বলো।
রূপ, তোর ওই রাখিগুলো কে পড়াইছে রে? অত অত রাখি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই রাখিগুলো সব ছাত্ররা সব পড়ালো। এই যে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে,
তাই বাপরে, তোর ছাত্ররা তো খুব ভালো রে, অনেক রাখি পড়াইছে।
এইসব ছাত্রগুলো সব এসছে, ছাত্রীরা সব রাখি পড়ালো, ঠিক আছে।
হ্যাঁ সবাই চললে রাখি রাখি।
এই ছাত্রগুলোকে দেখাও।
হ্যাঁ ছাত্ররা, হ্যাঁ ছাত্ররা
এইদিকে সবাই এসো গো, এই যে আমি ছাত্রদের দেখাচ্ছি, সবাই এসো, সবাই এসো একবার।
সবাই চললে।
তো সব ছাত্ররা ছাত্রছাত্রীরা সব রাখি পরিয়েছে আমাকে, ঠিক আছে। তো ওদেরকে আমি দেখাচ্ছি, সবাই এসো একবার, এবার এসো।
লাগছে স্যার।
এই যে,
হাই, এবার কাজে
স্যার একটু নামান, দেখতে পাচ্ছি না।
স্যার, এই যে আমরা সবাই রাখি পরেছি। এই দেখুন রাখি পরেছি, কেমন লাগছে কমেন্টে জানাবেন, শেয়ার লাইক ফলো সবাই।
তো এরা একটু খুব
এই দেখুন,
এই দেখো
স্মার্ট, ঠিক আছে। এই যে সব এই যে বসে আছে সব, এই যে ছেলেগুলো সব
হ্যালো হ্যালো, হাই গাইস,
হাই গাইস,
বসে আছে।
এই ছেলে দুটো রাখি পরায় নাই এত গিফটে, আমাদের হবে না, আমি শুধু পড়েছি।
আজকে আজকে অনেকে আসেনি না আজকে, তো আজকে অনেকে আসেনি, অনেকে অন্যান্য সব বাড়িতে গেছে, সবাই আত্মীয় বাড়িতে।
হ্যাঁ স্যার, টাটা, আমি এখন পড়বো, টাটা। টাটা,
লাইকটা দিয়ে দেবেন।
টাটা।
মামা একবার যাও ওখানে, তোমার ছবি তুলি, দেখি দেখি। এই যে মেয়ে, মেয়ে ওদের সব বান্ধবী, মেয়ে বান্ধবী হয়েছে ওদের।
এই যে এখানে মারামারি লেগে গেছে।
তো যাই হোক, আমরা এরপরে প্রোগ্রাম আছে একটু
এই ওই সোনাকে নাও, সোনা ভিডিওতে কথা বলবে।
ঝুলনে যাব। আমাদের এখানে মানুষ ঝুলন হয়, তো আমি গতকাল গিয়েছিলাম, তখন ফাঁকা ছিল, ঠিক আছে। তো ভিডিও করতে খুব সুবিধা হয়েছে।
এই
আজকে প্রচণ্ড ভিড় হবে আশা করি।
স্যার,
তো আমি ভিডিও করেছিলাম আগের দিন, কিন্তু ওটা এখনো ছাড়া হয়নি, তো ওটা এডিট করে ছাড়তে হবে।
এই স্যার বলছি, স্যার
হ্যাঁ বলো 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 বলো।
এই যে সোনা বলবে। এই সোনা বলো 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 বলো, আমার মামার বাড়ি এসেছি বলো।
হ্যাঁ কি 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 ফিস ফিস করে কিছু একটা বলছে, যাই হোক ফিস ফিস করে ওরা বলছে। এই যে আমার পিসি, এই যে চশমা পরে আছে ওটা পিসি।
এ বুনু ডাকছে, বুনু ডাকছে।
দিদিকে দাও মামা,
এই
দুটো দুটো খেও না মামা, দুটো খেও না।
অলরেডি আর একটা খেয়েছে, 10টা তোমার কিটকেট খেয়েছে দিও।
খেও না, তোমার দাঁত চলে যাবে কিন্তু। মেয়ে একবারে মানে এক্সপার্ট আছে ক্যাডবেরি খেতে।
এই ডাকছি, যা। ওই কি দেবে তোকে দেখ যা। আরো মনে হয় চকো দেবে।
আমরা খুব এনজয় করছি একসঙ্গে, সব গপ্প সপ্প চলছে, সব গল্প চলছে, ঠিক আছে, সুখ দুঃখের গল্প।
যা, আমি তাহলে জায়গা, আমি তাহলে জায়গা।
আর টোটো অলরেডি বলা হয়ে গেছে। আবার ঢুকছি পড়াতে। আজকে বেশিক্ষণ পড়াবো না, আজকে একটু ঘুরতে যাব, ঠিক আছে।
বল।
এই যে পড়াতে ঢুকছি, আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবো ছেলেদের। সব বলছে যে আজকে ছুটি নেবে, আজকে ঝুলন দেখতে যাবে সব বলছে,
কি দেখলে? কমেন্ট করবে,
শেয়ারও করতে হবে। শেয়ার না করলে হয় না, সবাই দেখবে কি করে?
হাই রাখি।
ঠিক আছে।
হ্যাঁ,
বসে পড়েছি, ঠিক আছে তাহলে
সবাই এখন পরে আবার কথা হবে, পরে আবার হবে।
টাটা, তাহলে বাই বাই।